শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা। আজ তার প্রথম দিন। ক্রাইম প্রেসের ক্যামেরা পৌঁছে গিয়েছিল আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিরোল হাই স্কুলে। সকাল সকাল ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে এসে উপস্থিত হয়। অত্যন্ত কড়া নিরাপত্তার সাথে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি তিরোল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মাননীয় প্রধান বিলকিস বেগম ও তার পঞ্চায়েত সদস্যদের নিয়ে পরীক্ষা দিতে আসা ছেলেমেয়েদের হাতে জলের বোতল, ওআরএস, বিস্কুট ও কলম হাতে তুলে দেন। ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার সময় কোনো সমস্যা সম্মুখীন যাতে না হয় সেই কারণে। এর পাশাপাশি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হন আরামবাগ বিধানসভার প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়। উনিও ছাত্রছাত্রীদের হাতে জলের বোতল, কলম, ওআরএস ও বিস্কুট তুলে দিয়ে ছাত্রছাত্রীদের মনে সাহস যোগান এবং সর্বদা তাদের পাশে থাকার কথা বলেন। পরীক্ষা কেন্দ্রে আসা ছাত্রছাত্রীদের অভিভাবকরা তিরোল গ্রাম পঞ্চায়েতের এই রকম এক অভিনব উদ্যোগকে ধন্যবাদ জানায়। এ বিষয়ে কে কি বলেছেন শুনব। আরামবাগ থেকে বিদ্যুৎ গুহর রিপোর্ট, CRIME PRESS BENGAL.
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আমি প্রদ্যুৎ। আজকে দেখাবো আমরা তিরোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিরোল হাই স্কুলে এখানে মাধ্যমিকের সেন্টার হয়েছে এবং এখানে তিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়া এসে উপস্থিত হয়েছেন এবং ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করার জন্য জলের বোতল এবং বিস্কুট এবং পেন হাতে তুলে দেওয়া হচ্ছে এবং ওআরএস সাথে তুলে দেওয়া হচ্ছে। তো ওনার কাছ থেকেই জেনে নেব আজকে কি কি আয়োজন করা হয়েছে।
না, আমরা একটা করে পেন, জলের বোতল, বিস্কুট, ওআরএস দিচ্ছি একটা করে, ছাত্রদের যাতে না অসুবিধা হয়।
আর কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
পদক্ষেপ আমাদের এখানে সবাই আছে, আমরা আছি এখানে যাতে কারোর না কোনো অসুবিধে হয়, কেউ না কোনো বিপদে পড়ে, তার জন্য আমরা এখানে সব কিছুই ব্যবস্থা রেখেছি আর সবই আছে আমাদের এখানে।
ছাত্রছাত্রীদের যে সমস্ত বিধিনিষেধগুলো আছে এগুলো কি আপনারা বলেছেন ছাত্রছাত্রীদেরকে?
হ্যাঁ, সব বলে দিয়েছি আমরা, সমস্ত কিছুই বলে দিয়েছি।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে বিলকিস বেগম, আমি তিরোল অঞ্চলের প্রধান।
আপনার পরিচয়? তারাও এখানে ডিস্ট্রিবিউশন করছে। পরীক্ষার এই সেন্টারেতে ছাত্রছাত্রীদেরকে জলের বোতল এবং প্রত্যেককে বিস্কুট, পেন, ওআরএস প্রদান করা হচ্ছে যাতে ছেলেমেয়েরা কোনো কারণে অসুস্থ হয়ে না পড়ে। তো এখানেই একজন পঞ্চায়েত প্রধানের কাছ থেকেও একজন জেনে নেব, সরি পঞ্চায়েত সদস্যর কাছ থেকে জেনে নেব উনি কি বলছেন। আজকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখানে জলের বোতল আছে, ওআরএস আছে, বিস্কুট আছে, পেন আছে, ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে,
প্রত্যেককে কি দেওয়া হচ্ছে?
প্রত্যেকেই দেওয়া হচ্ছে।
আর ছাত্রদের মধ্যে কিরকম উদ্দীপনা দেখছেন ছাত্রছাত্রীদের মধ্যে?
খুব ভালোই দেখছি, আমাদের কাছে নিচ্ছে সবাই সুস্থভাবে।
পরীক্ষার সেন্টারে আমরা এসে উপস্থিত হয়েছি এবং আমরা এখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের একজন গার্জিয়ানকে পেয়েছি, ওনার মুখ থেকে শুনে নেব এই সেন্টারে কি কি আয়োজন করা হয়েছে, ছাত্রছাত্রীকে কি কি প্রদান করা হচ্ছে বা কতটা তৈরি ছাত্রছাত্রীরা, ওনার মুখ থেকে একটু শুনে নেব। কি বলবেন?
হ্যাঁ, ছাত্রছাত্রীরা তো ভালোভাবেই প্রস্তুতি নিয়েছে, তারা খুবই পরিশ্রমই করছে যে যাতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি সেই জন্য। আর এই স্কুল তো অনেক দিনের স্কুল, সেন্টার হয় এখানে প্রতি বছর।
তো আমরাও এই পরীক্ষা দিয়েছি, খুব ভালো স্কুল, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। খুব পরিষেবা খুব ভালো আছে এবং এখানে তাছাড়াও এখানে জল, ওআরএস, তারপরে পেন, বিস্কুট টিস্কুট ছাত্রছাত্রীদের জন্য এটাও আয়োজন করেছেন। হ্যাঁ, তিরোল গ্রাম পঞ্চায়েত থেকে খুব ভালো সিস্টেম করেছে। হ্যাঁ, এবং হচ্ছে এটা আমরা খুব গার্জেনরা খুব খুশি হয়েছি।
কতটা খুশি এ সম্পর্কে আপনারা?
হ্যাঁ, এরকম তাদেরকে একটা অভ্যর্থনা জানানো, welcome জানানো, হ্যাঁ, সেই জন্য ভালো, আমাদের ভালো লাগছে খুব। এবং এটা আমার ছেলে সায়ন দাস, বলতা হাই স্কুল থেকে পরীক্ষা দিতে আসছে।
কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসেছে আপনার ছাত্র? তিরোল হাই স্কুলে সিট পড়েছে।
তিরোল, হ্যাঁ, তিরোল হাই স্কুলে সিট পড়েছে।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস।
আপনার পরিচয়?
আমার পরিচয় কি, আমি এমনি একজন চাষিবাসী মানুষ।
আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু, কতটা ভয়, কতটা প্রিপারেশন রয়েছে তোমার মধ্যে?
প্রিপারেশন নিয়েছি ভালোই, কিন্তু টেনশন প্রথম হচ্ছে, কারণ প্রথমবার পড়েছি।
আর তোমাদেরকে জল এবং প্রদান করলো, সেটা কতটা ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
তোমার নাম?
আসমা পারভিন।
কোন স্কুল থেকে আসছো পরীক্ষা দিতে?
PC high school, Parui PC high school.
আজকে তো মাধ্যমিকের প্রথম দিন, তো তোমার কতটা ভয় লাগছে বা কতটা প্রিপারেশন রয়েছে তোমার পরীক্ষায়?
প্রিপারেশন আছে মোটামুটি, এবার ভয়ও লাগছে, মানে মানে একটু ভয়েতেই আছি আর কি।
আর তোমাদেরকে জল বা প্রদান করেছে, এগুলো পেয়েছো তোমরা?
হ্যাঁ, না।
পাওনি।
আজ কি পরীক্ষা আছে?
আজকে বাংলা।
কোন স্কুল থেকে আসছো?
বেলার ভুকুন্ডা হাই স্কুল।
তোমার নাম?
তৃষা মান্না।
আজকে আপনি এসছেন ছাত্রের সাথে, তো আজকে তো প্রথম পরীক্ষা, কোন স্কুল থেকে এসছেন পরীক্ষা দিতে?
আমি আরামবাগ 10 নম্বর ওয়ার্ড বাদলকোনা স্কুল থেকে এসেছি, নিতাইপুর বাদলকোনা।
কতটা প্রিপারেশন ছাত্রদের?
ভালোই প্রিপারেশন নিয়েছে। তবে আমার ছেলে তো হ্যান্ডিক্যাপ, সে তুলনায় মোটামুটি খারাপ নয়, ভালো।
আপনি কি সেন্টার থেকে কোনো সুযোগ সুবিধা পেয়েছেন হ্যান্ডিক্যাপ বলে?
হ্যাঁ, সুযোগ সুবিধা পেয়েছি, এক্সট্রা টাইম 45 মিনিট পেয়েছি। তারপর স্যারেরা যত সহযোগিতা করছেন, অসুবিধা কিছু নেই।
প্রধান শিক্ষক মহাশয় কতটা সহযোগিতা করেছে?
হ্যাঁ, করেছে, আমার সঙ্গে এক্ষুনি দেখা হলো।
আপনার নাম?
আমার নাম শান্তনু সাহা।
বাড়ি?
বাড়ি 10 নম্বর ওয়ার্ড ঘিয়া। আমি মেম্বার বাদলকোনা স্কুলের।